আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও খুব ভালো আছি। তো যাই হোক, আমি আজকে বিশেষ টপিকের উপরে আলোচনা করব। সে টপিকটা হচ্ছে অজু। তো ভাই, আমরা যেভাবে অজু করি, আমার চোখের সামনে বহুত থেকে আমি দেখতে পাই যে তারা যে অজু করে, অজুগুলা হয় না। মানে বিশেষ তিনটা ভুল আমাদের মাঝে বহুত হয়, সবেরই হয়। কারণ ভাই, অজু যদি ঠিক মতো না হয় তো ভাই আমাদের ইবাদত গুলা তো হবে না ভাই। তো আমরা গুরুত্ব সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো যে ওজুর মধ্যে তিনটা ভুল কোন কোন জায়গায় করি আমরা। সর্বপ্রথম ভুল হয়েছে যে আমরা যে মুখমণ্ডলটা ধুই, এই মুখমণ্ডলটা ধোয়ার সময় আমরা কিন্তু লক্ষ্য করি না যে কতটুক ধুইতে লাগে আর আমরা কতটুক ধুই, এই বস্তুটা আমরা বহুতে জানি না ভাই। তো ভাই, আমি আজকে আপনাদেরকে দেখাই দিতেছি তিনটা ভুলের কথা। যে তিনটা ভুল আপনার, এক নম্বর হচ্ছে মুখমণ্ডলটা ধোয়া। এই যে চুলের গুড়ির থেকে নিয়ে এই গলার হাড্ডি পর্যন্ত, এই কানের থেকে নিয়ে এই কান পর্যন্ত, এতটুকু জায়গা কিন্তু ভাই পরিপূর্ণ হিসাবে ধুইতে হবে। হ্যাঁ, যারা আমরা দাড়ি রাখছি, দাড়িটা ঢক করে খিলাল করবো এরকম করে, যাতে কোনো জায়গা শুকনা না থাকে। আর এটা হলো এক নম্বর ভুল। আর দুই নম্বর ভুল হয়েছে গিয়া, আমরা যে হাতটা ধুই, বহুতেরই কি করি, এই যে এই জায়গাটার মধ্যে পানি যায় পাই না ভাই, ওই রকম ধাম ধুম করে খালি উজু করলে তো আর উজু হয় না। আমরা লক্ষ্য রাখবো যে এখানে যে হাড্ডিটা আছে, হাড্ডির থেকে 4 আঙ্গুল উপর পর্যন্ত আমরা, মানে এতটুকু পর্যন্ত আমরা ভালো করে ধুবো ভাই, তিনবার করে ভালো করে ধুবো। এটা হচ্ছে গিয়ে দুই নম্বর ভুল। আর তিন নম্বর ভুল, আমরা যে পাটা ধুই, পায়ের দুই সাইডে যে অল্প মানে গাতার মতো থাকে হাড্ডির নিচে, ওই জায়গাটা কিন্তু ভাই প্রায় মানুষেরই লক্ষ্য করি যে শুকনা থাকে ভাই। তো শুকনা থাকলে তো ভাই উজু হবে না। তো আমরা লক্ষ্য করব পায়ের যে আংলিগুলা আছে, আংলিগুলার ভিতরটা এরকম করে মানে মাসা করে দিব, যাতে পায়ের কোনো একটা অংশ যাতে ভিজা না থাকে। এই তিনটা ভুলের প্রতি আমরা যদি গুরুত্ব দিয়া উজু করি ভাই, আমি আশা করি আলহামদুলিল্লাহ আপনার অজু ঠিকঠাক মতো হয়ে যাবে। আর অজু ঠিক হলে কিন্তু আপনার এবাদত ঠিক হবে ভাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খুদা হাফিজ।